নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. 2024-এর লোকসভা নির্বাচন যত এগিয়ে আসছে তত যেন চমকের পর চমক আমরা দেখতে পাচ্ছি। এক এক দিকে এক এক রকম চমক, এক এক দিনে আর এক রকম চমক, এই সব মিলিয়ে যেন রাজনীতির ময়দান বেশ সরগরম হয়ে গেছে। এবং 2024-এর লোকসভা নির্বাচনে যে আমরা অনেক কিছু দেখতে পাবো তা কিন্তু বুঝতে পারছি। যেমন আসামের হিমন্ত বিশ্ব শর্মা গতকাল বলেই দিলেন যে আসামে কংগ্রেস মুক্ত হয়ে যাচ্ছে, অর্থাৎ একজনও আর আসামে বিজেপির বাইরে কেউ ভোট দেবে না, এমনকি এমএলএ এমপি তারাও। না না, আমি বলছি না, হিমন্ত বিশ্ব শর্মা বলছেন। সব নিয়ে শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা সবাই জানেন যে লোকসভা নির্বাচন তো দোরগোড়ায়, ডেট ডিক্লেয়ার হয়ে গেছে, আপনিও তৈরি হচ্ছেন আপনার এলাকায় কাকে ভোট দেবেন। যার এলাকায় বিজেপির প্রার্থী আছে সেই এলাকায় বিজেপির প্রার্থীর নাম লিখে দেয়াল লেখা হচ্ছে, আর যেখানে নেই সেখানে পদ্মফুল চিহ্ন এঁকে সবাই প্রচার করছে। আজ বা কাল হয়তো নাম জানতে পারা যাবে যে কারা কারা ক্যান্ডিডেট হচ্ছে। এরকম একটা পরিস্থিতি যখন এই রাজ্যেও চলছে এবং সর্বত্র চলছে, তখনই কিন্তু breakingnews হিসেবে সামনে এসে গেছে হিমন্ত বিশ্ব শর্মা, হ্যাঁ আসামের মুখ্যমন্ত্রী। যে আসামের মুখ্যমন্ত্রী একদম যদি বলেন আপনি একদিকে যোগী আদিত্যনাথ তো আরেকদিকে হিমন্ত বিশ্ব শর্মা, মানে এরা যেন কম্পিটিশন চলে। তবে যোগী আদিত্যনাথের কাছাকাছি পৌঁছতে পারেননি এখন হিমন্ত বিশ্ব শর্মা, তবে হিমন্ত বিশ্ব শর্মাও কিন্তু সেই জায়গায় আছে যেখানে গিয়ে তাকে ঘিরেও আলোচনা হয়, সমালোচনা হয়। তার সেই হিমন্ত বিশ্ব শর্মা কিন্তু গতকাল প্রেসের সামনে একটা মানে কথা বলেছেন বা প্রেস কনফারেন্সে বলেছেন, বক্তব্য রেখেছেন। তার বক্তব্য কিন্তু বেশ আলোড়ন সৃষ্টি করে দিয়েছে। শুনতে চান? শুনুন।
Will Assam become a Congress Mukt Assam?
Assam will become a state where all MLAs will support state government and central government. I will not say politically, but now people are very happy with the kind of works Prime Minister Modi is doing in Assam. State government is also trying to complement it. It's a double engine government. And I am sure that there should, on mind there is no opposition in Assam. On heart there is no opposition in Assam. But because of certain compulsion, they are in opposition. So now people are breaking that compulsion and coming closer to us. Now you can see that the number has become 4. In coming days, number will increase further.
শুনলেন তিনি কি বলেছেন? তিনি কিন্তু পরিষ্কার করে বলছেন যে পলিটিক্যালি বলবো না, কিন্তু মানে অ্যাপলিটিক্যাল যদি বলেন তাহলে সবাই মোটামুটি ওখানকার এমএলএ থেকে সব করে এমএলএ থেকে শুরু করে সবাই কিন্তু বিজেপিতেই ভোট দেবে, মানে বিজেপিকেই চাইছে। অর্থাৎ ওই আসামে, মানে একটা রাজ্য যেখানে পুরোপুরি ক্লিন সুইপ নেবে এবার বিজেপি। দেখুন, হিমন্ত BiswaSharma কিন্তু সেই ব্যক্তি যে ব্যক্তি কিন্তু ফেক কথা বলেন না, ওইরকম ভাট বকা, উল্টোপাল্টা বকা, যেমন এই রাজ্যে আমরা দেখি আর কি, ওই রকম টাইপের নয়। তিনি কিন্তু যেটা বলেন পরিষ্কার বলেন এবং সত্যি বলেন, একদম মাপা জোকা কথা বলেন এবং পরিষ্কার বলেন, তার প্রতিটা পদক্ষেপ বুঝিয়ে দেয়। তিনি কংগ্রেস কেন যে হারিয়ে যাচ্ছে এই প্রসঙ্গে বলতে গিয়ে রাহুল গান্ধী প্রসঙ্গে যে কথা বলেছেন সেটাও কিন্তু আপনাকে একবার শুনতে হবে, একবার শুনে নিন।
जहां से ही राहुल गुजरेगा वहां ही कांग्रेस खत्म होगा, जो कुछ भी बसा हुआ है वो भी खत्म हो जाएगा। Because he is so uninspiring, so much arrogant. उनका कोई लीडरशिप का क्वालिटी है ही नहीं। जहां में वो पाव रखेगा वही स्थान, वही इलाका बीजेपी के लिए एकदम बढ़िया हो जाते हैं। वो बीजेपी का सबसे बड़ा स्टार कैंपेनर है।
শুনলেন, রাহুল গান্ধী প্রসঙ্গে তিনি কিন্তু পরিষ্কার বললেন যে তিনি যেখানে যেখানে হেঁটেছেন সেখানে সেখানে কংগ্রেস উঠে গেছে। বাস্তব তাই দেখছি আমরা। শেষ করলো গিয়ে কংগ্রেস একদম হেঁটে হেঁটে গিয়ে শেষ করলো কোথায় না একদম মহারাষ্ট্রে, মুম্বাইতে গেল, তখন রাজ থাকারে এনডিএতে যোগ দিয়ে দিল। কংগ্রেস তো ওখানে শেষ হয়ে যাচ্ছিল, কারণ প্রথম শুরু করার সঙ্গে সঙ্গে মহারাষ্ট্রে কংগ্রেসের নেতা মিলিন্দ সুমন ছেড়ে চলে গেছে। এই একের পর এক চলে যাওয়া বুঝিয়ে দিচ্ছিল যে কংগ্রেস ভাঙছে। এবং হিমন্ত BiswaSharma কিন্তু পরিষ্কার করে বলেছেন যে কোথায় কংগ্রেস, মানে কংগ্রেসের যে রাহুল গান্ধী হাঁটলে পারে সেখানে কংগ্রেস শেষ হচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে খুব দারুণ একটা কথা বলেছেন, যে কথাটা আপনি আমি আমরা সবাই জানি যে বিজেপির স্টার ক্যাম্পেনার কেউ নয় আর কেউ নয়, সেটা হচ্ছে স্বয়ং রাহুল গান্ধী। অর্থাৎ রাহুল গান্ধী যদি প্রচার করে, রাহুল গান্ধী যদি বক্তব্য রাখে, তাহলে কিন্তু মোটামুটি কংগ্রেসের হাওয়া গায়েব হয়ে যায়। যেমন দেখুন আপনি, গতকাল আমি একটা প্রতিবেদন করেছিলাম যে শক্তির বিরুদ্ধে লড়ছে কে না কংগ্রেস। ইন্ডি জোট লড়বে কার বিরুদ্ধে? শক্তির বিরুদ্ধে। তিনি শক্তি বলতে পারতেন যে একটা শক্তি মানে একটা শক্তি, এই শক্তি এমনি শক্তি, কিন্তু তিনি বলেন হিন্দু ধর্মে যে শক্তি আছে, হিন্দু ধর্মে একটা কথা আছে শক্তি, হিন্দু ধর্ম তোলার তার কোনো দরকার ছিল না। তিনি বলতেই পারতেন শক্তি, একটা শক্তির বিরুদ্ধে আমরা লড়াই লড়ছি, যেটা আমরা বলি সাধারণত। কিন্তু তিনি বলেছেন হিন্দু ধর্মের শক্তি, যেটা পুজো করা হয় আমাদের ধর্মের শক্তি মানে পুজো হয়, শক্তি পুজো আমরা করি। সেটা নিয়ে গতকাল একটা প্রতিবেদন ছিল আমার, আপনারা যারা দেখেননি দেখে নেবেন কিভাবে আমাদের সনাতন ধর্মকে অপমান করেছে এবং কিভাবে তার প্রতিবাদে নরেন্দ্র মোদীজি আহ্বান জানিয়েছেন প্রত্যেকটা ভারতবাসীকে এবং সনাতনীদের, এবং তার ফলটা হবে আমরা দেখতে পাবো ভোটের বাক্সে এটাও পড়বে। আবার ফিরে আসি আসামের হিমন্ত BiswaSharma. হিমন্ত BiswaSharma কিন্তু বলতে পারেন, আমি আবারও বলছি আপনাকে, যোগী পার্ট 2 বলতে পারেন এটাকে, মানে যোগীজি, তারপরে যদি কেউ হয় হিমন্ত BiswaSharma. হিমন্ত BiswaSharma মাদ্রাসা প্রসঙ্গে একটা বক্তব্য রেখেছিলেন, যে বক্তব্যটা কিন্তু আজও ভাইরাল। সে সময় এটা breakingnews এসেছিল এবং সে সময় খুব ভাইরাল হয়েছিল, আজও এটা ভাইরাল হয়ে রয়েছে তার বক্তব্য, মানে হিমন্ত BiswaSharma র একটা ভাইরাল স্পিচ।
শুনুন,
मैंने अधिकारी को बोला, भाई ये मदरसा कौन सा नाम का दुकान है, ये यहां से क्या मिलता है? तो अधिकारी ने बोला, साहब ये मदरसा 1935 से है। मैं बोला क्या कर रहे हैं मदरसा? उनका कोई जवाब नहीं। मैं फिर पूछा, अरे मदरसा से क्या पैदा होता है? साहब मुल्ला पैदा होता है। अरे मुल्ला पैदा करना का क्या सरकार का काम है क्या? तो मैंने बोला, भाई ये मुल्ला वाला दुकान बंद करो, डॉक्टर इंजीनियर बनाने वाला दुकान खोलो।
শুনলেন মাদ্রাসা প্রসঙ্গে তিনি কি বললেন? এরপরে কিন্তু ওখানে সরকারিভাবে কোনো মাদ্রাসাকে দেওয়া হচ্ছে না, মানে সরকার স্বীকৃত কোনো মাদ্রাসা নেই এবং বেআইনি মাদ্রাসা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। আসামে হিমন্ত BiswaSharma যেটা বলেন সেটা করেন, যেটা বলেন না সেটাও করেন। এই যেন একদম মোদিজির প্যাটার্নে, আর একদম যেন যোগীজি স্টাইলে, অর্থাৎ বুলডোজারও চলে, প্রত্যেকটা কথা ঘাত প্রতিঘাতের মধ্যে তিনি থাকেন এবং তিনি কার্যত আসামকে এমন একটা জায়গায় নিয়ে চলে গেছেন, এই উন্নতির দিক থেকেও আসাম এগোচ্ছে আস্তে আস্তে, কারণ ডবল ইঞ্জিন সরকার, যেটা ফায়দা আমরা কোনোদিন পাইনি এই রাজ্যে, কোনোবারে পাইনি। একবার তো কংগ্রেস যখন থাকে কেন্দ্রে তখন এখানে থাকে সিপিএম, এখন বিজেপি আছে তো আছে তৃণমূল। আমরা নিজেরাই নিজেদের পায়ে কুড়ুল, না না কুড়ুল পায়ে মারি না, আমরা নিজেদের ভাগ্য গলা গর্দান সবেতেই কুড়ুল মেরে বসে থাকি। মানে আমরা কুড়ুলের কোপ একবার পায়ে মেরেছি এটা নয়, আমরা মানে আমি পশ্চিমবঙ্গবাসীর কথা বলছি, আমরা আমাদের ভাগ্য মানে কপাল তাতেও কোপ মেরেছি, মানে কোপ মেরেছি কুড়ুলের। দেখেছেন আপনারা? যার জন্য আমাদের এখানে কোনো উন্নতি হয় না। দেখবেন একটা রাজ্য সরকার সে কিন্তু বলে দেয় কেন্দ্র আমাকে টাকা দিচ্ছে না। বাম আমল থেকে শুরু হয়েছিল একই কথা, মানে আমরা ছোট থেকে শুনে এসেছি যা কথা, আপনাদের মানে এই প্রজন্মে যারা বড় হচ্ছেন তারা প্রত্যেকে ছোট থেকে একই শুনে যাচ্ছে যে কেন্দ্র বঞ্চনা করছে, কেন্দ্র বঞ্চনা করছে। তবে আগে কেন্দ্রের টাকা আটকাতো না, কারণ কেন্দ্র তখন এই রাজ্যে এই চাল চুরি, এই চুরি, ওই চুরি দেখেনি। কিন্তু এই সরকার প্রত্যেক ক্ষেত্রে যেভাবে তৃণমূল সরকার চুরি চামারি করছে, মানে প্রকল্পগুলো, তাতে টাকা আটকে যাচ্ছে। আবাস যোজনা আটকে গেছে, সব কিছুতে আটকে যাচ্ছে। আর এই আটকে যাওয়ার পেছনে আছে এই চুরি চামারি, মানে টাকা ঝাড়া, এই প্রবণতায় আটকে যাচ্ছে। তাও দেখুন এখানে দোষ দেয় কোথায়, কেন্দ্র দিচ্ছে না। ধর্নায় বসা থেকে শুরু করে গঞ্জনা, বর্ণনা, গর্জন, বর্জন সব হয়, মানে সব এরা করে দেয়। কিন্তু একটা জিনিস করে, সেটা হচ্ছে হিসাব দেয় না, তাই টাকাও আসে না। আর আমরা এমনই জায়গায় চলি বা এমনই একটা জায়গা করে ফেলেছি নিজেদের জায়গাটা, সেটা হচ্ছে আমরা সবসময় কেন্দ্রে যে সরকার থাকে তার উল্টো দিকে ভোট দিয়ে ফেলি, তার ফলটা বা দুর্ভোগটা আমরা ভুগতে হয় আমাদের প্রত্যেককে। তবে এবার আশা করি কেউ করবে না, সেটা আমরা জানি, বিশ্বাস করি, কারণ 2 কোটি 28 লাখ মানুষ ভোট দিয়ে বিজেপিকে দিয়ে বুঝিয়ে দিয়েছিল, তারা চেয়েছিল ডবল ইঞ্জিন সরকার এখানে হোক। বাকি যারা একটু ভুলে ভটকে গেছিলেন তারা সবাই আবার ফিরে আসছেন, অর্থাৎ তারা ভাবছেন না এই সরকারকে ফেলে দেওয়া দরকার। সন্দেশখালী, মা বোনদের উপর অত্যাচার, তারপরে ভ্রষ্টাচার, সবই আপনারা দেখে নিয়েছেন। এরপরেও যদি কেউ তৃণমূলকে ভোট দেয় তাহলে বুঝতে হবে সে নিজের ভাগ্যে, আবারও বলছি, নিজের পায়ে নিজে কুড়ুল নয়, একদম কপাল লক্ষ্য করে নিজের কুড়ুলটা চালিয়ে দেওয়া, মানে ঠুকে নেওয়া কপালে, আশেপাশে কেউ নেই দেখে কপালে ঠুকে নেওয়া, অন্য কথা ভাববেন না। তো যাই হোক, তো এইরকম পরিস্থিতি আছে এই রাজ্যে। এবার সেখানে দাঁড়িয়ে আপনি চিন্তা করুন আসামে, আসামে কিন্তু আবার ফিরে আসে আসাম প্রসঙ্গ। আসামে কিন্তু হিমন্ত বিশ্ব শর্মা পরিষ্কার করে বলে দিলেন যে এবার কংগ্রেস মুক্ত হতে চলেছে আসাম। দেখুন, কংগ্রেস মুক্ত তো আসাম হয়েছে, হয়ে যাবেই। পশ্চিমবঙ্গ কংগ্রেস মুক্ত হওয়ার জায়গায় চলে গেছিল, বিধানসভায় তো মুক্ত হয়ে গেছে, লোকসভায় এবার দেখা যাক আসাম, তারপরে পশ্চিমবঙ্গ আবার কংগ্রেস মুক্ত হয়ে যায় কিনা। কারণ অধীর রঞ্জন চৌধুরী একটা টিম টিম করে সলতের মতো এখানে জ্বলছে, মানে তার কেন্দ্রটা সিট বহরমপুর। এই কেন্দ্র যদি হেরে যায় লোকসভায়, তাহলে এই রাজ্য থেকে কংগ্রেস পুরো সাফা। তাই আসাম তো হতে চলেছে কংগ্রেস মুক্ত, এবার এই রাজ্যে হবে কি? এই প্রশ্নটা আপনার কাছে রইল। এই রাজ্যেও কি দরকার নেই পরিবর্তন করার? মানে এই যারা রয়েছে এদের বিরুদ্ধে ভোট দিয়ে একভাবে এই তৃণমূলকে বুঝিয়ে দেওয়া যে এনাফ is enough, অনেক হয়ে গেছে। এরা অহংকার করে রেখে আমরা 30-35টা সিটে জিতবো, এই অহংকার একদিন বামপন্থীদের ছিল, অহংকার শেষ হয়ে গেছে, এদেরও যেন শেষ হয়। কি বলেন আপনি? আমি ঠিক বললাম নাকি ভুল? আপনার কমেন্টসটা কমেন্ট বক্সে করবেন, আর প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ার যোগ্য তাহলে শেয়ার করবেন। আর নতুন এসে থাকলে আবারও বলছি, নতুন এসে থাকলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন, এটা কিন্তু আমার আবদার, দাবি বলতে পারেন। ভালো থাকুন, দেখা হচ্ছে এর পরের রুদ্রবার্তায়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।